নবীনগরে বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান এর জন্মদিন উপলক্ষে অসহায়দের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার কৃতি সন্তান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য, কুমিল্লা বিভাগীয় বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক সূর্য সেন হলের জিএস ও নবীনগর মহিলা কলেজের পরিচালনা পরিষদের সভাপতি সাইদুল হক সাঈদ বরাবরই ব্যতিক্রম উদ্যোগ নিয়ে নবীনগরবাসীর সেবায় নিয়োজিত থাকছেন। নিজস্ব অর্থায়নে এই মানুষটি নবীনগর উপজেলার বিভিন্ন এলাকায় অসহায় মানুষের চিকিৎসা সেবায় ফ্রি মেডিকেল ক্যাম্প ও ওষুধ বিতরণের পাশাপাশি এবার তিনি প্রায় ৩ শতাধিক অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য কম্বল বিতরণ করছেন। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মদিন উপলক্ষে নবীনগর উপজেলার পূর্ব এলাকার শিবপুর বাজার সংলগ্ন নূরনগর সাংবাদিক ফোরাম কার্যালয়ের সামনে এসব কম্বল তুলে দেওয়া হয় সুবিধাবঞ্চিত সাধারণ মানুষের হাতে। ২৩শে জানুয়ারি বৃহস্পতিবার বিকেলে এইসব কম্বল বিএনপি নেতা সাইদ এর অর্থায়নে বিতরণ করেন স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতারা। কম্বল বিতরণ সম্পর্কে মুঠোফোনে সাইদুল হক সাইদ বলেন, আমি শহীদ জিয়ার আদর্শে অনুপ্রাণিত হয়ে বিগত দিনে রাজনীতি করেছি, ভবিষ্যতেও করব। নবীনগরের মানুষের জন্য কিছু করতে পারলে মনে আনন্দ পাই, তাই চেষ্টা করি তাদের পাশে থাকার। ভবিষ্যতে ধারাবাহিকতা ধরে রেখে মানুষের জন্য যেন কাজ করতে পারি, সেই জন্য আমি আমার প্রাণের স্পন্দন নবীনগরবাসীর দোয়া ও সহযোগিতা কামনা করছি। এ সময় সেখানে উপস্থিত ছিলেন বিদ্যাকুট ইউনিয়ন বিএনপির সভাপতি আলী আহমদ, সাধারণ সম্পাদক আসাদুজ্জামান আসাদ, নাটঘর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবু হানিফ মোল্লা, বড়াইল উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মুজাম্মেল হক, উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির, উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মনির হোসেন সরকার, নাটঘর ইউনিয়ন বিএনপির সহ সভাপতি আমিনুল মহাজন, বিদ্যাকুট ইউনিয়ন যুবদলের সভাপতি আমানুল্লাহ বাচ্চু, বিটঘর ইউনিয়ন যুবদলের সিনিয়র সহসভাপতি ফুরকান ভুইয়া, শেখ ফরিদ আহমেদ, কাজী আল রাজীব, মোহাম্মদ বশির মিয়া, রিয়াদ ইসলাম ফুরকান, আব্দুল আলী প্রমুখ।
পাশে যেভাবে আসে দাঁড়াইছেন। পাশে থাকতে পারে এবং সে
মোহাম্মদ হেদায়েতুল্লাহ, নবীনগর ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria TV news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria TV চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।